আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত পরিতাপের বিষয়, অবশেষে সমস্ত উদ্বেগ উৎকণ্ঠা চড়াই উতরাই সমস্ত কিছুকে পার করিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সকালে ঘোষণা করেছে যে তারা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে এবং সফলভাবে হামলা করে তারা আবার তাদের বাহিনী চলে আসছে। আসলে এটা অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে বলছি, সকলেই আমেরিকার এই ধরনের সিদ্ধান্ত সমস্ত মুসলিম জাতি এবং সমস্ত বিশ্বকেই আসলে ব্যথিত করেছে। ডোনাল্ড ট্রাম্প তো আসলে ঘোষণা করেছিলেন যে তিনি দুই সপ্তাহের সময় দিয়েছেন ইরানকে শুধরে নেওয়ার জন্য বা এই পরিস্থিতির জন্য, কিন্তু তার আর সময় তিনি নিলেন না। ইসরায়েলের পক্ষ নিয়ে মদত ইসরায়েল মার্কিনী মদতপুষ্ট ইসরায়েলের পক্ষ নিয়ে শেষ পর্যন্ত পারমাণবিক স্থাপনাকে মানে গুঁড়িয়ে দিয়েছে। এই প্রযুক্তি আসলে একমাত্র আমেরিকার কাছেই আছে যে বাংকার বাস্টারকে ধ্বংস করার জন্য আমেরিকার কাছেই প্রযুক্তি আছে, অন্য কোথাও নেই। তাই আমেরিকা এই হামলা সফলভাবে চালিয়েছে। ওদিকে অবশ্য ইরানি বাহিনী তারা দাবি করেছে যে তাদের সেই তিনটি স্থাপনা, হ্যাঁ, ফরদো, নাতান এবং ইস্পাহান, এই তিনটি স্থাপনার মধ্যে আসলে তাদের কোনো ইউরেনিয়াম বা পারমাণবিক কোনো প্রযুক্তি ছিল না, আগেই সরিয়ে ফেলা ফেলানো হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি সেই পরিমাণ হয়নি। কিন্তু যুদ্ধে তো জড়িয়ে গেল মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিনীরা। মার্কিন প্রেসিডেন্ট আসলে যখন ক্ষমতায় আসছিলেন, মানুষের কাছে, জনগণের কাছে বলেছিলেন তিনি যুদ্ধে চান না, তিনি শান্তি চান। কিন্তু তার সেই কথা, মানুষ জনগণের কাছে যেই ওয়াদা, সেই ওয়াদা কি আসলে তিনি রাখতে পারলেন? সমস্ত পৃথিবীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবং মার্কিন জনগণকেও পর্যন্ত বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শেষ পর্যন্ত তিনি যুদ্ধের পথেই হাঁটছেন। এটা আসলে সারা পৃথিবীর সমস্ত মানুষকেই ব্যথিত করেছে। অত্যন্ত মানে কষ্টের। মধ্যপ্রাচ্যের মধ্যে ইরান একমাত্র একটি রাষ্ট্র যেই রাষ্ট্রটি আমেরিকার চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখত, তাকেও শেষ পর্যন্ত ধ্বংস করে দেওয়া হচ্ছে তিলে তিলে। আসলে এটা ইসরায়েলের যে হামলাটা, এই হামলাটা বলা হয়ে থাকে যে এটা আমেরিকার ইশারাই হয়েছে। আসলে তো ইসরায়েল কোনো রাষ্ট্রই নয়, অনেকেই বলে থাকে এটা একটা মার্কিন মদতপুষ্ট বা আমেরিকান সেনা সেনাঘাঁটি, তার অঙ্গুলি ইশারাই চলে। প্রথম যখন হামলা করেছে এটা মার্কিন প্রেসিডেন্টের ইশারাই হয়েছে। আসলে আমরা যে অবস্থার মধ্য দিয়ে এখন মুসলিমরা বা সারা বিশ্ব যাচ্ছি, অত্যন্ত করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। অনেক বড় বড় কথা শুনেছি রাশিয়া বা চীনের থেকে, তারা এই হামলার এখন কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। অর্থাৎ বড় কথা বলা সহজ, কিন্তু বাস্তবতায় এটাকে মানে রূপ দেওয়া অত্যন্ত কঠিন। আর আমাদের মুসলিম রাষ্ট্রগুলো তারা তো আসলে সেই পর্যায়েই নেই। তারা এখন তুরস্কের মধ্যে, তুরস্কের আঙ্কারার মধ্যে তারা ওআইসি সম্মেলন ডেকেছে এবং সেখানে চল্লিশটা রাষ্ট্র বা আরও ততাধিক রাষ্ট্র তারা এখানে বসে খোশ গল্প, আড্ডা, খাওয়া দাওয়ার মধ্যেই লিপ্ত আছে। এখানে ইরানের কি হলো আর কোথায় কি হলো, মুসলমানদের কি ক্ষতি হলো, এ বিষয়ে তারা যেন একেবারেই উদাসীন। যা হোক, এদের শুভবুদ্ধির উদয় যে কখন হবে সেই প্রত্যাশাই আছি। এখন যদি ক্ষমতার পরিবর্তন করে দেওয়া হয়, তাই সেদিকেই আগাচ্ছে, ইরানের ক্ষমতার পরিবর্তন করে দেওয়া হবে, খমিনি শাসন, ইসলামী রেভলিউশন সব কিছুকেই উলট পালট করে ধ্বংস করে দেওয়া হবে এবং নতুন তাদের মদতপুষ্ট কোনো সরকারকে বসিয়ে দেওয়া হবে, ইরাক, লিবিয়া, অন্যান্য রাষ্ট্রের মতো। সেটা আসলে সম্ভবত এটাই ভাগ্যের নিয়তি। যা হোক, আমরা এখন কার কাছে ফরিয়াদ করব বুঝতে পারছি না। কোনো বিতর্ককে, সমস্ত বিতর্ক অবসান ঘটিয়ে এখন আমরা চাই, যদিও খমেনি বলেছেন যে উচিত জবাব দেওয়া হবে মার্কিনীদের, এটা আসলে আমরা তার ফলটা দেখতে চাই, কিন্তু সকলেরই ধারণা এটা বড় বড় কথা ছাড়া আর কিছু নাই, সম্ভবপর হবে না। যদি রাশিয়া বা চীন একটু সাহায্য করতো তাহলেই সম্ভবপর হতো, কিন্তু সম্ভবত হবে না। ওই যে কথা আছে না, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফুরি মনে হয় একটি ধর্মের উপরেই নির্ভরশীলতায় থাকে, যে তাদের ধর্ম একটাই, যে মুসলিম হটাও, মুসলিম ধ্বংস করো, এটাই সমস্ত কুফুর। চীন রাশিয়া তো আর মুসলিম নয়, তারা তো ওই আমেরিকার যা করছে হয়তো উপরে উপরে বড় কথা বলছে, কিন্তু ভিতরে ভিতরে তো তাদের সায় আছে যে মুসলিম ধ্বংস হলে, মুসলিমদের রাজত্ব কর্তৃত্ব ধ্বংস হলে তারা হয়তো বা মনে মনে খুশি হবে। যা হোক, সকলেই দোয়া করবেন ইরানের জন্য, গাজাবাসীর জন্য, এবং আমরা মুসলমানরা যেন ইমান নিয়ে বাঁচতে পারি সেই দোয়াটাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।